আমার এখনো দাঁড়ি পাকে নাই আমার যুব্য বেশি ঢিলে ঢালা না যেহেতু আমি চিকন চাকুন মানুষ বেশি ঢোলা ডালা জিব্বা পড়তে হয় নাই আমার বয়স তো খুব বেশি তবে মরার বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেদিন যে জন্ম নেই ওই দিন তার মরার বয়স হয়ে গেছে মানে যে বাচ্চা এই মাত্র ভূমিষ্ঠ হলো জীবিত তার মরার বয়স হয়ে গেছে বুঝছে না বুঝে নাই সেই হিসেবে আমারও মরার বয়স হয়ে গেছে কম হয়নি বয়স তবে একেবারে মুরুব্বী বয়স এখনো হয়নি হয়েছে যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করে মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ এটা গ্রহণ করবে সে তোমাকে ভুল শিক্ষা আমি মানুষ বয়সে কম হতে পারি শারীরিক ভাবে অত উঁচা লম্বা নই আমি আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছে আলহামদুলিল্লাহ আমি আমার কদ কাঠি নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ ও মানুষ মহিলা এবং পুরুষ এই পৃথিবীর সকল মহাদ্দেশ মুফসির মুআল্লিম হাকিম আল্লামা হাজী মুন্সি গাজী হুজুর শায়খ সব যদি এক জায়গা করো আর যদি ফতোয়া নাও শুধু জুমা পড়ে মুসলিম ওই ফতোয়া ভুল আমি ফতোয়া দেই না এটা ঠিক তবে ওই ফতুয়া ভুল এটা আমি ক্লেম করতেছি এটা আমি এটা আমি আমি নিজস্ব দায়ভার নিয়ে বলতেছি কারণ রসুল আলাইসাল্লাম বলেছে নিশ্চয় কুফুরি এবং সিরিকি আর ইমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদায় করে সে মোমেন যে নামাজ আদায় করে না সে শিরিক করলো পুখুরি করলো সে জুলুম করল নামাজ কি শুধু শুক্রবারের মুসলমানদের প্রতি নামাজ দিনে পাঁচ অক্ত মুরব্বী এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার না ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না যেমন থাক মুরব্বী জোহরের নামাজ কয় রাখাত আপনি জোহরের নামাজ কয় আঘাত বসেন সমস্যা জোহরের নামাজ কয় রাখাত বারোর আঘাত জোহরের নামাজ কত রাখাত পেলাম আমরা আসর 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 নামাজ চার রাখাত মাগরিব সাত না পাঁচ বুঝে দেখেন পাঁচ যাক আমার এলাকায় সাত চলে না আমি বুঝাই দিব কেমনে এই আপনার বিরক্ত হচ্ছে না তো একটু ওই ওদেরকে একটু জায়গা ভাই আপনি চলে আসেন কেমন মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যায়ন করেন বলবো যে গেছি গাছি ঘুরে কি অবদুর এলাকারে ভাই এসব দাঁড়ায় আছে না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের আসুন চলুন আসেন এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনারা বসবেন কেমন মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে আর ঈশান নামাজ কয় রাখাত ঈশান নামাজ কয় রাখাত হুম অসুবিধা নেই আপনি বলেন অসুবিধা নেই আমাদের এই কিন্তু পনেরো চলে আপনাদের কত নয় দেখছেন মনে কিছু করেন না আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়ে না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গল আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহর নামাজ বারো রাকাত কত রাকাত আসর নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাকাত একটু আমার সঙ্গে সঙ্গে বলিন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাকাত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে আম্মা ফজরের নামাজ চার রেখাত কেমন হইল অর্থাৎ দুই রেখাত ফরজ দুই রেখাত শূন্য দুই রেখাত ফরজ কত হইল আমি কইছে আমার ফজরের নামাজ তো ফরজ দুই রেখাত এই ফরজের আগে দুই রাকাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটা কি করে বলতে হবে সুন্নাহ আমি বললাম আম্মা যোহরের নামাজ কেমনে বার রাকাত ফজর আমি মেনে নিছি সুন্নতে মুয়াক্কাদা দুই রাকাত আছে ফরজ দুই রাকাত আছে কত রাকাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ ক রাকাত কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে চার রাকাত না দুই রাকাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফরি করেছে বুঝেছি না মানে চার রাখার না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বে আমাদেরকে বলতেছি তোমরা নামাজকে ভয় পাইও না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাল ওকে আমি বললাম আম্মা জুহরের নামাজ কেমনে গোবর রাখাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সহ সরল মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপরে গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নরমাল ঠিক গ্রামের মা উল্টা পাল্টা লাগে মারতো একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মাই দিত আমগো আমার ভাইদেরকে কত গেসুস কে ঠিক ওই রকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাড়ে রাখা কোন শূন্য ছাড়ে রাখা ফরজের আগে ফরজ সারি রাখাত কত হইল কলাম আম্মা ঠিক আছে আট পাইলাম এরপরে ষোলো শূন্য দুই রাখাত কত হইল কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখাত শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রাখাত কেমনি এসে বারো রাখাত জোর নামাজ হইল দুই রাখাত তো নফল আমি আমার নফলের তো কোনো হিসাব হয় না সাড়ে রেখাত নফল করতো তাহলে জোর নামাজ সদ্য রেখাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাত এড করে যদি জোহরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রেখাত নফল এড করে সদ্য বানানো যাবে কই কেমনে আমি কিছু যেমনি দুই রেখাত অ্যাড হয়ে বারো হয়েছে এমনি দুই রেখাত অ্যাড হয়ে বুঝাতে পারিনি বুঝাতে পারিনি কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানের তো থাকে না আল্লাহ নবী বলেছে মুসরে কা আর মুসলমান মোহামেনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এখন জোর চার রাখাত না পড়লে এই আর এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারা বললাম যে আম্মা বাকি ছয় রাকাত শূন্য জন্য এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটা বলবো ইনশাআল্লাহ বললাম আমার বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখার নফল বারো রাকাত বললাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরাবিতে নোয়াফেল বলে জিয়াদা বলে কি বলে এই গাজীপুরে কেউ বিদেশ দেশ থাকে সৌদি আরব সৌদি আরব দুবাই ওমান কুয়েত এগুলো থাকে আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে ওরা আরবি বোঝে আছে কেউ এখানে প্রবাসী কাকে বেশি কি আচ্ছা নফুলের কি কোন সময় অথবা রাখাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি করে রাখাত দুই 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 যত খুশি মাকরু ওয়াক্ত ছাড়া যখন খুশি রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়ে নেই তার নফলগুলো আল্লাহ তালা কেয়া মতো যদি ওর নামাজে ঘাটতে থাকে ইনশাল্লাহ ফরজ জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করবো আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম যে নিয়মে দুই রেখাত জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে জোহর বলা যাবে ছয় বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত জোহর সহ্য হব তাহলে আপনি আমাকে বুঝাই দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার হইলো বুঝাইতে পারছি আমি আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফল কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনেরো রাকাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নাকাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছেন গাজীপুরের নয় রাখাত দিব আমি তো পারবেন কোন নয় কেমনে এটা পর আমি ফোন চার ফরজ শূন্য তো দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরের তিন রেখাত নয় রাকাত বারশাল্লা ভালো জহুরটা বারো কেমনে ওই নফল দুইশ ঠিক না তো ঈশাই নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ঈশাও দুই আনছে ওরা মানে কোন নামাজকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহাস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রাখাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তোলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ওই নেক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসনি ছোট ভাই তোমরা মেলায় আসনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পোলা খেলবে দুর্গ সুবিধা কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ অনুষ্ঠানের কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কীভাবে আরে আমি জানি ভুল করে ফেলেনি আল্লাহ আসসালাম হিসেবে ভুল না হইলে দাঁড়ান মনে করে বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত ষোলো শূন্য দুই কত নফল দুই কত ভীতির তিন কত পনেরো আমি কিনা আম্মা এটা ঈশান নামাজ ও হ্যাঁ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা এই সময় সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আডা যে কি ভুলের মধ্যে আসি দেখুন হরি শেষ আডা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিঃশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামে সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখে আপনি শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্সিংটা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জহর সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনি ঈশা হইল যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে ঈশান নামাজ নয় ফরজ দুই শুনতে আর তিন ভিতির তো ভাই বিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা ঈশার নামাজ যদি নয় রেকাত হয় তাহলে বিতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন ভিত্তিত তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইডরাকাত আর সাইড রাকাত আসর মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলা এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার চলাত ফরজ হয়ে যায় ভিতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোন লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভীতির টাইম শুরু হয়েছে বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতর পড়বে তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতর স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশার নামাজ পনেরো রাখাত গাজীপুরে বুঝছি একটু মায়া দয়া করে নয় রাখাত করেছেন তারপরে তো বলাবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে এই দুই মিনিট করে তো তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতেছে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলা তাদাই করো না নয়া মানুষ তোমাদের নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু সজ্জায় বারবার উঠে বলেছে সলা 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 নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়াপাড়ার মানুষ ও পাড়ার মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুফুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত শতর রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত শতর রাকাত ফরজ আদায় করো এই শতর রাকতের সাথে তোমরা যারা ফজরে দুই রেকাদ শূন্যত জোহরে ছয় রাকাত শূন্যত মাজরিবে দুই রেকাদ শূন্যত রেশায় দুই রেকাদ শূন্য তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত শূন্যতে মুআকাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রাকাত শূন্যতে মুআকাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে একটা ঘর বানাবে ও নয়া পড়ার মানুষ কি মিস করতেছ নয়াপড়ের পড়ার মানুষ তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত শূন্য এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাকাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাকাতের সুন্নতের পরে যে দুই রাকাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবার কি দিয়ে মেটাবা এই ফরজের সামি আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছ তুমি নামাজের কাফফারা দিবা যেখানে শূন্য দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজে ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই রাখাত শূন্যতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রাখাত শূন্যত ভারী ওই শুন্যত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রেকাত ফরজর আল্লাহ হুয়া কিবার শমি আল্লাহ হামিদা আচ্ছা সুবহান চৌ সুহান আরব্বিয়া সুভহানারব্বিয়া আলা কি দিয়ে কিনবা তুমি কি কয় টাকার মালিক হয়েছো যে দুই রেকাত শূন্যতে পুরো পৃথিবীর চাইতে উত্তম তাহলে ওই ফরজের কি জেনে রাখো উম্মতে মুহাম্মদ রা সাল্লাল্লাহু আলাইহি তোমরা ভেবো না এই মাহফিলে 2 লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উম্মতে মুহাম্মদ রা তোমরা ভেবো না মাহফিলে দরিদ্রতার কারণে 10 টাকা দিতে পারোনি হেরে যাবা জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজীরা মহিলা এবং পুরুষরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বলছে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে না পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস হবে তোমরা কি বুঝতে পেরেছো কোন কয়েক কয় আখাত নামাজের কথা বলা হচ্ছে আমি মনে সুন্দর পড়তে না করে দিছি না ভিতির পড়তে না করে দিছি ভিতির এমন একটা নামাজ সল্লাল্লাহী আল্লাহ তিনি সাল্লাল্লাহু সাল্লাম কখনো ভিতির ছাড়তেন না এক রাকাতও নুপতেন এইবার একটা কথা কইয়া দিছি আপত্তি আছে ভাই ভিতির এক রাকাত মানে দেখুন সিম্পল লজিক বিতির মানে বেজর ওকে বিতির মানে কি এই বেজর এক থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কিভাবে শুরু হবে তবে এখন একটা এই যে এটা এই যে মাসলামাসেল বলবো না কত চেষ্টা করছি বলবো না উঠতে বের হইছে দেখেন আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহালি হাদিস বা সালাফি বা ওরা দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড় হয়েছি আমি সৌদি আরব বড় হয়েছি ওখানে জুমার খুদ্ আমরা দুইটা শুনতাম কয়টা শুনতাম দুইটা শুনতাম এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্া কয়টা দুইটা এখন এখানে আসার পর দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি তো আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষাটার আরবিতে ট্রান্সলেশন করে অনুবাদ করো রাগ করি না দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন বয়ান হলো উর্দু ভাষা এটার আরবিক অন্ত কি হয় ধরেন একজন সৌদির যদি বলি যে বয়ান বয়ান বুঝবে এটা কুয়েতি এটা ইরাকি এটা ফিলিস্তিনি এটা সৌরি এটা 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 এমারাচি এটা ওদেরকে যদি বলি যে বয়ান বুঝবে বলতো কালাম আরবি কালাম আরবি ও বলবো আরবি কো আরবি কো আরবিতে বয়ানের আরবিটা কি হ্যাঁ খুদবা আমিও তো তাই বলি তিনটা খুদবা দেন মানে আপনি যদি এখন আমারে বুঝান এটা লাউ এটা কদু জামশেদ ভাই দুইটা দুইটা আমি বলবো যে না ভাই এটা লাউ এটা কদু জিনিস একটা আমি বলবো এটা প্যান এটা কলম এরকম না এটাই পেন এটাই কলম বুঝেন নাই আমি এভাবে মানবো না আমি হয়তো ইসলাম নিয়ে অনেক গবেষণা করতে পারিনি হয়তো অনেক সুশিক্ষিত হতে পারি কিন্তু ভাষা বুঝি উর্দু ভাষা আমি বুঝি আরবি ভাষা বুঝি বাংলা ভাষা হয়তো বাংলা ভাষা ব্যাকরণ অত ভালো বুঝি না হয়তো অনেক বাংলা লিখতে পারিনি আমি এখনো কিন্তু আমি কথা বুঝি ভাই আপনি যদি বলেন যে এটা করুন এটা প্যান আমি বলবো নো এটাই করুন এটাই প্যান ইংরেজিতে প্যান বাংলাতে জিনিস কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হইল জিনিস কয়টা আমিও কই বয়ান মানি এরা আরবিতে ট্রান্সলেশন করলে খুব হবে ভুল বুঝিয়ে না শুনেন তো যদি আপনারা বলেন যে আপনাদের মসজিদে দাওয়াত দিবেন আর যদি বলেন যে জামশেদ ভাই আপনার স্বাধীনতা আছে দুইটা খুতবা দেওয়ার তাহলে ইনশাআল্লাহ ঠিক সাড়ে বারোটায় খুতবা শুরু করব ইন্না আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাহদি শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে একটা আরবি আয়াত পড়ব ওই আয়াতের অর্থ করব একটা আরবি হাদিস পড়ব ওই হাদিসের বাংলা ইনস্ট্যান্টই করব এভাবে আধা ঘন্টা এক ঘন্টা যা আল্লাহ তৌফিক দিয়ে কথা বলে বসবো বসে আবার উঠবো আবার আরবিতে যেটা বলবো ওইটার বাংলা অনুবাদ করে খুদবা শেষ করে দুটা দিয়ে নামাজ দু সালাম ফিরে ফেলবো আপনি মনে করেন না যে আমি খালি ওমুকে দাওয়াত দিলে যাই আর অন্যকে দাওয়াত দিলে যাব না এখন আমারও তো একটা নিরাপত্তার ব্যাপার আছে না ধরেন আমি গল্পগুলো আসলে চলে আসে তা আমি যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে আসছি বিএসআদি করছি তা আমার শ্বশুর একটা কেন্দ্রীয় মসজিদের ইমাম নেই তিনি আল্লাহ ওনাকে নেখাইয়া দি খুব আদর করে আমাকে যদিও আমার তোরা যোগ্য না আমার আব্বা মা দেশে নেই তো সেই হিসেবে হয়তো আরও বাড়তি আদর করে যে কেউ দেশে নেই এখন উনি আমার বিবাহের অষ্টম দিনে আমি চিটং যাই যাওয়ার পরে উনি বুঝতে পারছে যে আমি একটু সৌদি আরব থেকে আসছি সিধা সিধা মানে টাকা সিস্টেম নাই কালাম সোজা হাঁটো তো এখন উনি আমার ওয়াইফকে বললো যে আমার তো মসজিদে আসি লোকজন তো জিজ্ঞাসা করবে যে আমায় কি করে বললে ঈশান কি পড়াবে কিনা মানে এখন ধরেন আমি তখন সৌদি আরব থেকে আসছি সালাম ফেরানোর পর আমি ইস্তেকর করতাম জিকে রাস্কার করি মোনাজাত যেটা সবাই মিলে দিয়ে দিন অনেকগুলো আমি কন্টিনিউ করি কেমন মাসাল্লাহ ভাই মাথা নাড়তেছে ভাই বুঝতেছে মনে হয় অনেকগুলো রাস্কার আছে তো উনি এটা ব্যাপারটা বুঝতে পারছে তো বুঝতে পারে আমাকে বললো যে এখন ওখানে তো মোনাজাত না দিলে ঝামেলা হবে আবার বলা যাচ্ছে ঠিক আছে যদিও নামাজ পড়ায় মোনাজাত আমি দিয়ে দেবো অসুবিধা নেই তা আমি যে ঠিক আছে অসুবিধা না নামাজ পড়াতে অসুবিধা কোথায় সবাই মুসলিম আলহামদুলিল্লাহ কেউ কে কাউকে ফতোয়া দিতে পারবো এই কাফের মুসলিম পারবে কেউ তবে হ্যাঁ এটা বলতে পারবো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে সেই মুসলিম যে ইসলামে আল্লাহ নবী সাল্লাহাম কিছু বলে নাই সে এটাকে দিন মনে করে সোয়াবের কাজ মনে করে করে সে বিদাত রাইট অফ গেছি নামাজ পড়াইতে তো নামাজ পড়াইছি নামাজ পড়ানোর পর উনি মনোযোগ দিয়ে দিয়েছে আমি চুপ ছিলাম তো আমার কথা হচ্ছে আপনারা মনে করেন না যে দেখেন আমি গত বছর মাহফিল করেছি আমাকে কাউমি ভাইয়েরা দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ওনারা সবাই দাওয়াত দিয়েছে দিন প্রচারের জন্য কি প্রচারের জন্য আমি ওখানে গেছি কোরআন সুন্নার ভিতরে থেকে কথা বলছি আমি যে আমাকে কেউ কিছু বলেনি আলহামদুলিল্লাহ কি থেকে কথা বলছি কোরআন সুন্না থেকে কথা বলছি আমি কারোর নাম ধরে ধরে দোষ দেই নাই আমি কারো বাপ মা তুলে কথা বলি নাই আমি নেত্রী তুলে কথা বলি নাই